আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আয়শা সেট। এই আয়শা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আয়শা সেটে কিন্তু ডিসেম্বর মাসের উপলক্ষে কিন্তু আমাদের অফারে পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি মাত্র 2000 টাকা। ফুল সেটটি পেয়ে যাচ্ছেন 2000 টাকায়। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি ইনার রয়েছে, একদম ফ্রি সাইজ একটি ইনার, অলমোস্ট 300 একটি ইনার রয়েছে। খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে, গোলাপ ফুলের পাপড়ির মতন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে। আর কোমর থেকে সুন্দরভাবে রাফেল করা রয়েছে এবং বডি সাইজ থাকবে 48 থেকে 50। আপনার গেটটা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 গেট, অলমোস্ট 300 গেট হয়ে থাকবে। আর কাপড়টা ইনশাল্লাহ 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। যখন স্লিভসে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু লুপ রয়েছে, প্রিমিয়াম মানে বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের মেন যে আকর্ষণটা, এটা হচ্ছে হুডিটা। অনেকের ভিডিও দেখে থাকেন, বাট অনেকে ছবি দেখে সেল করে থাকে, অনেকে রিলস বানিয়ে সেল করে থাকে, বাট আমরা লাইভ করে সেল করার মাধ্যম হচ্ছে জাস্ট প্রোডাক্টের অরিজিনাল রটা। আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটা নুজ দিকাপ রয়েছে, ডাবল পার্টের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কতটা লং এবং কতটা ফ্রি সাইজের একটা হুডি রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ডাবল পার্টের নোজ নিকাব থাকবে। কপালটা ঢাকার জন্য কিন্তু এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি এবং প্রতিটি লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। আর তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং 90 ইঞ্চি সাইজের একটা ওড়না হিজাব। এটার মূল আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা। অনেকেই ভিডিও করে সেল করে থাকে, বাট এতটা ফ্রি সাইজের ওড়না হিজাব দেখাবে না, জাস্ট এতটুকু টুকরা কাপড় ইউজ করে যাতে ঢিলে ডালা হয় বা কোনো রকম হয়। বাট আমরা চেষ্টা করি কাস্টমারদের জন্য একদম ফ্রি সাইজের পরিপূর্ণ পর্দা করার জন্য যেন বেস্ট হয়ে থাকে। প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, র প্রোডাক্টটা সেল করে রেখেছি অনলি মাত্র 2000 টাকা। 2000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে। অনেকেই ভিডিওতে প্রশ্ন করে থাকে, ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম টু সেম আমি হাতে পাবো কিনা। আমরা মূলত লাইভ করে সেল করে থাকি, ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের আউটলেট থাকা আয়শা সেটের আপডেট একদম অফার প্রাইজে। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।